নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান আজকাল পরশু। এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা RAJASREE অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREEকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আমরা বলি RAJASREEর এই দীর্ঘ তেইশ বছর, মানে আজকে আমরা মে মাসে দাঁড়িয়ে রয়েছি, জুন জুলাই অগস্ট মাস আসলে আপনার তেইশ বছর পূর্ণ হয়ে যাবে, মানে বাইশ তেইশ বছর পূর্ণ হবে, হয়ে আপনার তেইশ প্লাস হবে।
হুম হুম হুম
তেইশ বছর পূর্ণ মানে ওনার প্রফেশনের তেইশ বছর পূর্ণ। এবং এই প্রফেশন শুধু পেশাগত জীবন নয়, তার সঙ্গে ওনার chamber, Shyambazar Jupiter chamber, Gariahat Bhagyachakra chamber এবং ctvn AKD প্লাসের এই প্রোগ্রাম সবটাই তেইশ বছরে পা রাখবে।
হুম
এবং এটা একদম জলের মতো স্বচ্ছ, এর মধ্যে কোথাও কোনো গল্প নেই। তার কারণ RAJASREE একদিনের জন্য অন্তরালে যাননি, টানা কাজ করেছেন এবং RAJASREE বলেছেন যতদিন ওনার শরীর চলবে উনি কিন্তু এই পেশাতে থাকবেন। কারণ এই পেশা মানুষকে সঠিক পথ দেখাতে পারে, এই পেশা সঠিকভাবে প্রয়োগে মানুষের জীবনের পরিবর্তন হতে পারে। কিন্তু RAJASREEর পথ একটু আলাদা, কোনো শর্টকাট সেখানে নেই। কারণ সত্যি কথা বলতে সাকসেসফুল হতে গেলে শর্টকাটের জায়গা নেই, সাকসেসফুল হতে গেলে স্ট্রাগল আছে, এস আছে, একটা এস হচ্ছে শর্টকাট, একটা এস হচ্ছে এস হচ্ছে স্ট্রাগল।
না, স্ট্রাগল।
আপনাকে স্ট্রাগল করতে হবে। এবার বিষয়টা হচ্ছে, কেন বললাম কথাটি, RAJASREEর প্রতিকার আপনাকে পালন করতে হবে। মানে আপনি একটা রত্ন পরে নিলেন কিংবা একটা কিছু তাবিজ কবচ পরে নিলেন না, আপনাকে রীতিমতো সেটাকে পালন করতে হবে, রীতিমতো তার প্রতিদিনের চর্চা করতে হবে এবং তবেই আপনি কিন্তু একটা জায়গায় পৌঁছবেন। যাদের এই ধৈর্যটা রয়েছে তারা সেই ফলটা কিন্তু পেয়েছেন এবং এই সংখ্যাটা অনেক বেশি।
RAJASREE ভীষণভাবে গুরুত্ব দেন তিথির উপরে, তিথি নক্ষত্রের যে যোগ সেটিকে RAJASREE গুরুত্ব দেন, যার ফলে হয়তো এতগুলো অমাবস্যার মধ্যে নির্দিষ্ট কিছু অমাবস্যাকে RAJASREE ভীষণ গুরুত্ব দিয়ে থাকেন। সামনেই রয়েছে ছাব্বিশে মে ফলহারিণী অমাবস্যা, আর তার আগে RAJASREE chamber রয়েছে আগামীকাল অনলাইন এবং শুক্রবার দিন কৃষ্ণনগর, এবং এই রবিবার আঠেরো তারিখ আপনারা পেয়ে যাচ্ছেন, আঠেরো তারিখে তো রোববার আপনারা পেয়ে যাচ্ছেন শিলিগুড়িতে।
হুম,
অবশ্যই এই রোববার শিলিগুড়ি এবং তার আগে পাবেন কৃষ্ণনগর। শিলিগুড়ি ষোলোই মে শিলিগুড়ি এবং তারপরে পাচ্ছেন আঠেরো তারিখ রবিবার দিন ষোলোই মে কৃষ্ণনগর, আঠেরোই মে হচ্ছে শিলিগুড়ি।
তারপরে হচ্ছে হ্যাঁ শিলিগুড়ি রবিবার।
দুটো চেম্বার পাবেন। বিশেষ করে আমি শিলিগুড়ির কথা বলছি এই কারণে, কারণ শিলিগুড়িটা অনেকটা দূরে এবং RAJASREE হয়তো প্রতি মাসে শিলিগুড়ি যান না, দু মাসে বা তিন মাসে হয়তো একবার যান।
হুম, একটু গ্যাপ দিয়ে যাওয়া হয়।
এবং ফলহারিণী অমাবস্যা একটা বিশাল বড় তিথি, মনস্কামনা পূরণের তিথি, শত্রুনাশের তিথি। এই তিথিকে আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। বিশেষ করে শিলিগুড়ির আশেপাশে যারা রয়েছেন উত্তরবঙ্গে, সেটা হিলি থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে নকশালবাড়ি থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে সমস্ত জায়গার মানুষ কিন্তু আসতে পারবেন শিলিগুড়িতে, একদম সেন্টার পয়েন্ট। সেখানে RAJASREE এই রবিবার দিন আঠেরো তারিখ পৌঁছচ্ছেন, যোগাযোগ করে নেবেন। আমরা আমি আপনাকে এটাই প্রশ্ন করবো, ধরুন ফলহারিণী অমাবস্যায় হয়তো কাজ করাতে ইচ্ছে ছিল, গেল বছর করিয়ে উঠতে পারেনি বা কোনো তিথিতে করিয়ে উঠতে পারেননি, তিনি এখন ফিল করছেন আপনি যা বলেছেন কষ্ট পাচ্ছেন, তিনি চাইছেন প্রতিকার করতে, তারা কি যোগাযোগ করতে পারেন?
হ্যাঁ, একদম যোগাযোগ করতে পারেন, একদমই যোগাযোগ করতে পারেন। হাতে সময় ক্রমশ কমে আসছে, যারা চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং ফলহারিণী অমাবস্যা যে এমন একটা অমাবস্যা, ফললাভের অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা, এবং এই অমাবস্যাতে করা গ্রহ সংস্কার, গ্রহ প্রতিকার কিন্তু যে কোনো বিষয় আপনি যেটা নিয়ে যে যার জন্য যে কামনায় করছেন সেটা কিন্তু সাফল্য নিয়ে আসে। ফল লাভের তিথি, সবচেয়ে বড় কথা এটা হচ্ছে ফল লাভের তিথি।
এটা হুম তো আমরা চলে যাই এই ফলহারিণী অমাবস্যার আলোচনাতেই।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমি একটা কথা বলবো, অনেক সময় অনেককে আমি বলেছি যে কোনো বড় তিথির আগে যোগাযোগ করতে। এই ফলহারিণী অমাবস্যাকে কিন্তু আমরা বড় তিথি বলতে পারি। বছরে বারোটা বা তেরোটা অমাবস্যা আছে, কিন্তু সবগুলোই যে খুব পাওয়ারফুল, কিছু আছে ভীষণ পাওয়ারফুল, আবার কিছু আছে হয়তো অপেক্ষাকৃত কম পাওয়ারফুল। তো আমি যেটা বলবো যে অনেক সময় অনেকে অনেক চেম্বারে আসেন জটিল কঠিন বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে। আমি অনেক সময় তাদেরকে বলি, যাদের সমস্যা জটিল বা কঠিন তাদের বলি বড় তিথির আগে যোগাযোগ করতে। সামনে কিন্তু আমরা অবশ্যই একটা বড় তিথি পাচ্ছি, ফলহারিণী অমাবস্যা, ফল লাভের অমাবস্যা। এবং এই উত্তরবঙ্গের শিলিগুড়িতেও কিন্তু আমরা ফলহারিণী অমাবস্যার আগে যাচ্ছি রবিবার দিন। সুতরাং উত্তরবঙ্গের যারা, তারাও কিন্তু এই এই সময়টাকে যথেষ্ট কাজে লাগাতে পারবেন। এবং আমি যেটা বলবো যে ফোনের মাধ্যমে একটা কথাই বলবো, যারা আসবেন তারা ফোনের মাধ্যমে একটু বুকিং করিয়ে আসবেন, এটাতে একটু সুবিধা হয়। যদি আপনারা ফোনের মাধ্যমে বুকিং করিয়ে আসেন এটাতে আমাদের কিন্তু একটু সুবিধে হয়।
এবং আমি তোমাকে একটা কথা বলছি, দেখো গ্রহ প্রতিকার করতে না পারা, গ্রহ প্রতিকার যদি অনেক সময় বহু মানুষ বহু দুঃখ কষ্ট যন্ত্রণা বহু কিছু ভোগ করেন ভাগ্যের কারণে, এই ভাগ্যের অশুভত্বকে কাটিয়ে ওটাই গ্রহ সংস্কার এবং গ্রহ প্রতিকার, এবং সেটা যত শক্তিশালী তিথিতে হবে তত পাওয়ারফুল হবে। ফলহারিণী অমাবস্যা ফল লাভের অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা। যে মনস্কামনা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না, সেই মনস্কামনা কিন্তু ফলহারিণী অমাবস্যার অমাবস্যাতে পূরণ হওয়ার জায়গা থাকে। সুতরাং এই সময়টাকে ভেরি স্পেশাল মনে করা হয়। যাদের সমস্যা জটিল কঠিন তারাই যোগাযোগ করবেন, এটা আমি বলবো।
একদম। আরেকটা কথা বলি, এই যে একটু আগে RAJASREE বলছিলেন না যে ফলহারিণী অবশ্য হচ্ছে অশুভত্বের ঊর্ধ্বে ওঠা যায়।
হ্যাঁ
আপনার গ্রহের যে সংস্কার করা, মানে আপনার জন্মছকের যে অশুভত্ব তাকে কাটিয়ে ওঠার জন্য যত মানে ভারী একটা অমাবস্যা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক দিনই কিন্তু গ্রহ সংস্কার করা যেতে পারে, প্রত্যেক দিনের কিন্তু নির্দিষ্ট যোগ থাকে, করণ থাকে, দেখে করা যায়, অমৃত সময় দেখে করা যায়।
হুম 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 করা যায় কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু সেই কাজ আর একটা তিথি, ভারী তিথির কাজ, এই দুয়ের মধ্যে কিন্তু একটু ফারাক থাকে, সামান্য হলেও ফারাক থাকে।
ভারী তিথি, একদমই তাই। হুম,
আপনি তো চাইবেন আপনি ভালো কিছু করতে, তাই সে কারণে কিন্তু এই তিথিকে হুম
এবং সব কিছুরই তিথি আছে, বিয়ে, কারো অন্নপ্রাশন, কারো উপনয়ন, সমস্ত কিছুরই তিথি তিথি মেনেই করা হয়।
সব কিছু তো তিথি মেনে করা হয়।
তো সুতরাং গ্রহ সংস্কার যদি ভালো তিথি মেনে করা হয়, তাহলে কিন্তু আপনি যে গ্রহ সংস্কারের যে অশুভত্বগুলো আপনি ফিল করছেন সেখান থেকে বেরিয়ে এসে আপনি অনেক ভালো জীবন কাটাতে পারবেন।
একদম।
এটাই হচ্ছে মেন কথা। আর ফলহারিণী অমাবস্যাকে বিশেষভাবে যেটা বলা হয় ফল লাভের তিথি। বহু মনস্কামনা আমাদের মনের ভেতর থাকে, হয়তো সেগুলো পূর্ণ হচ্ছে না দীর্ঘদিন ধরে, কিন্তু ফলহারিণী অমাবস্যাতে যদি সেই মনস্কামনা নিয়ে গ্রহ সংস্কার করা যায়, দেখা যাবে দীর্ঘদিনের অপ্রাপ্তি, দীর্ঘদিনের কোনো চাহিদা কিছুতেই যেটা পূরণ হচ্ছে না, সমস্ত কিছু পূরণ হওয়া সম্ভব। এবং এটা অর্থের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই প্রযোজ্য। যে আমাদের জীবনে যখনই আমরা মনে করছি যে আমাদের এই জিনিসটাতে বাধা আসছে, তখনই যদি সেই একটা শুভ তিথিতে গ্রহ সংস্কার করানো যায়, সব অমাবস্যা কিন্তু সমান পাওয়ারফুল হয় না, ফলহারিণী খুব পাওয়ারফুল অমাবস্যা, এবং একটা শুভ তিথিতে যদি সেই কাজটা করানো যায়, তাহলে হরোস্কোপে যা কিছু নেগেটিভিটি, যা কিছু আপনার অপ্রাপ্তি, যা কিছু চাহিদা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চাইছেন কিন্তু সেই মনস্কামনা, সেই চাহিদা পূরণ হচ্ছে না, সেটা কিন্তু পূরণ হওয়া সম্ভব।
আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি আমার ভাইয়ের জন্য একটু জানবো।
আপনি আপনার ভাইয়ের জন্য জানবেন?
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি।
আপনি কোথা থেকে ফোন করেছেন, কে বলছেন, কি নাম?
মিনতি সেন।
আচ্ছা, আপনার ভাইয়ের সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
কেউ এসছিল জানাশুনো?
মানে
না, আমার সেরকম কেউ যায়নি।
আপনি টিভিতেই দেখেন অনুষ্ঠান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার ইয়েটা দেখি, অনুষ্ঠান দেখে আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ডেট অফ বার্থ বলুন।
বাইশ চার
হুম,
বাই
নাইনটিন নাইনটি ফোর।
বাইশে এপ্রিল উনিশশো চুরানব্বই।
হ্যাঁ,
সময়?
সময়টা একটু গন্ডগোল আছে, তিনটে থেকে পাঁচটার মধ্যে ভোরবেলা।
ওটা অনেকটা, দু ঘন্টার ডিফারেন্স।
এটা করা সম্ভব নয়, দু ঘন্টার ডিফারেন্সে লগ্ন চেঞ্জ হয়ে যায়। এটা না, এই না, এটা হয় না জানেন তো।
যদি একটু দেখুন যদি পারেন।
দু ঘন্টার ডিফারেন্স যদি আপনি বলেন, বাইশ চার উনিশশো চুরানব্বই আপনি বললেন, ঠিক আছে, আপনাকে একটা সময় বলতে হবে, সময় না বললে কি করে করা যাবে?
হ্যাঁ,
এটা হয় না।
ওই বলেছিল আমাকে, আমার মা বলেছিল তিনটে থেকে তিনটে তিনটে থেকে পাঁচটার মধ্যে
অঙ্কটা।
না, তিনটে থেকে পাঁচটা এক একটা লগ্ন, আমি আপনাকে একটা কথা বলি, এক একটা লগ্ন দু ঘন্টা করে থাকে।
ভোরবেলা।
এবার তিনটে থেকে পাঁচটার মধ্যে তো লগ্ন চেঞ্জ হয়ে যেতেই পারে।
রাশি কি আপনি জানা আছে কিছু?
রাশি তো আমি শুনেছিলাম সিংহ।
তাহলে আপনি দেখুন সিংহ রাশি এসছে কিনা, সিংহ রাশি
সিংহ রাশি ধরে করা ভালো না হোরা করা ভালো? হোরা হোরা করি।
হোড়াই করে দিন।
দেখুন আমি একটা কথা বলি, আমাদের কিন্তু আর একটা ডিফারেন্ট বিচার আছে, যারা proper date of birth time জানে না তাদের জন্য হোরা চক্র হয়। এই মুহূর্তে আজকের যে চার্ট, আজকের তারিখ কত? আজকের হচ্ছে আপনার এক সেকেন্ড,
আজকে চোদ্দ।
চোদ্দই মে
চোদ্দই মে এবং দু হাজার পঁচিশ, এক সেকেন্ড, এইটা ধরে আমি করছি সময়, আজকের সময় ধরবো।
দু হাজার পঁচিশ।
আজকের সময় কটা এখন? এখন বাজে আঠেরোটা ছটা আটচল্লিশ, এইটা ধরে করব।
আচ্ছা,
এ থেকেও কিন্তু ফল আসে। এটা হামেশাই করা হয়, যাদের proper date of birth time থাকে না তাদের জন্য কিন্তু এইটাই করা হয়।
আমার ওই টাইমটাই একটু গন্ডগোল আছে, তাছাড়া স্থান টান সব ঠিক আছে,
না, ওইটাই
ওটা
বাঁকুড়া স্টেট।
আসল, ওইটাই আসল।
বললে হবে না, ওইটা বললে একেবারেই হবে না।
তারিখটা যেমন আসল, তারিখ মাস সাল সেরকম সময়, এটা আসল।
আসলে ওটা মা নেই তো, তো এখন বলতে পারছে না কারো। আর ওর ডেট অফ বার্থের যেখানে ইয়ে হয়েছিল হসপিটাল, ওখানে লেখা নেই।
আমি সবটাই বুঝতে পেরেছি, এ ধরনের সমস্যা হামেশাই আমি দেখি।
নাইনটি ফোর তো হসপিটালেই জন্মেছে, কোনো discharge Certificate নেই?
হ্যাঁ, ninety four, ninety four. না, বার্থ সার্টিফিকেট সময়টা লেখা নেই।
আমি এক হ্যাঁ
না না, ডিসচার্জ, হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেটের টাইম উল্লেখ করা থাকে।
না কি জানি টাইমটা নেই।
যাকগে,
ছেড়ে দিন, আমি হোরা করছি, আমি হোরা করছি, আপনি শুনতে থাকুন, আমি হোরা করছি।
হোরার ছকটা কি বেরিয়েছে আপনার?
হ্যাঁ, হোরার ছক বেরিয়ে গেছে। আচ্ছা, এবার যেটা আমি বলবো, হ্যাঁ চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ আজকে বুধবার।
ছকটাই যাই আমরা,
আচ্ছা, এখন হচ্ছে ছটা আটচল্লিশ পিএম, কলকাতায় রয়েছি আমরা। এখানে যেটা দেখাচ্ছে বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র এই মুহূর্তে দেখাচ্ছে।
আপনি ওই লগ্নের ইয়ে ইয়েটাতে আসি আমরা,
হ্যাঁ, এবারে এবারে আমি মেন হরস্কোপে চলে যাচ্ছি। মেন হরস্কোপে যেটা বলবো, মেন হরস্কোপে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশি, রাশিও বৃশ্চিক, চন্দ্র, হ্যাঁ এই মুহূর্তে ধরে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি এই মুহূর্তে চলছে।
এই মুহূর্তে ধরে বলছেন।
এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লগ্ন বৃশ্চিক গ্রহ, হ্যাঁ ছকেতেই চলে যাচ্ছি।
এবারে ছকে যাই, ছকে, ছকটা নিচে রয়েছে এই মুহূর্তে যে ছকটা, হ্যাঁ
এই মুহূর্তে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে লগ্নে চন্দ্র রয়েছে, কিন্তু চন্দ্র নিচস্থ অবস্থায় রয়েছে।
মানে মন মানসিকতা, তাই তো?
হ্যাঁ, মন মানসিকতাটা খুব একটা ভালো যাওয়ার কথা নয়। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা। সায়েন্স নিয়ে পড়লে, ইঞ্জিনিয়ারিং করলে সব থেকে ভালো হয়। হরোস্কোপে মঙ্গলটা নিচস্থ অবস্থায় রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ করছে। আচ্ছা, আমি যেটা বলবো সেটা হচ্ছে ভালো চাকরি হওয়ার কথা, কিন্তু প্রেজেন্ট টাইম যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু খুব ভালো অর্থ রোজগার হচ্ছে বা খুব ভালো কিছু করছেন তা কিন্তু আমি বলতে পারছি না। খানিকটা স্ট্রাগলের ভেতর দিয়ে আপনাকে যেতে হচ্ছে।
এটা ওনার ভাই।
হ্যাঁ, ভাইয়ের, যে ভাইয়ের হলে ভাইকেও স্ট্রাগলের ভেতর দিয়ে যেতে হচ্ছে। সুতরাং লগ্নে নিচস্থ চন্দ্র রয়েছে, মানসিক টেনশনও বেশি রয়েছে, খুব ভালো ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে না। আপনি একটু শেয়ার করুন।
হ্যালো,
হ্যাঁ দিদি, ও ও পড়াশোনা করেছে, ও বিটেক পাস।
হুম হুম ঠিকই আছে।
তো ও একটা, হ্যাঁ ও একটা চাকরি করতো, তো চাকরিটা ছেড়ে দেওয়ার পর ও গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছিল।
হ্যাঁ। হুম
তো গভর্নমেন্ট প্রস্তুতি নেওয়ার পর ওর একটা বিহারে গভর্নমেন্ট জব হয়,
হুম
সে হয়েছে, কিন্তু এখন মোটামুটি মাইনে পাচ্ছে, কিন্তু ওর শরীরটাও ভালো যাচ্ছে না, আর আপনার মানে কি বলবো বিয়েটা একদম দিতে পারছি না।
বিয়েটা দিতে না পারার একটা কারণ এই মুহূর্তে চার্টে আছে এক্ষুনি, সেটা হচ্ছে
মানে আপনি একটু বলুন তো যে আপনার ভাইয়ের মানসিকতা কেমন আছে এখন, কেননা এখনকার হোরা অনুযায়ী RAJASREE যেটা,
মানুষের তো মানে কি একটু চিড়চিড়ে ভাব হয়ে গেছে, একটু চিড়চিড়ে ভাব হয়ে গেছে।
এখনকার হোরা অনুযায়ী মঙ্গল নিচস্থ, মঙ্গল নিচস্থ।
হ্যাঁ কি হয়েছে,
হ্যাঁ একটু চিড়চিড়ে, একটু চিড়চিড়ে ভাব হয়ে গেছে, একটু মানে খিটখিটে হয়ে গেছে আর কি।
মানে আপনার ভাইয়ের কিন্তু প্রপার ডেভেলপমেন্ট নেই, যেটা RAJASREE বলছেন, সেটা আপনি আপনার থেকে আপনার ভাই ভালো বলতে পারবেন।
হ্যাঁ,
ও বলছে কি, ও সরকারি চাকরিটা পাওয়ার পর বলছে যে আমি এইটাতে ঠিক আছি, ঠিক আছে, কিন্তু ওর বিয়েটা হচ্ছে না। ও কি মাঙ্গলিক দিদি?
ওর হরোস্কোপে মঙ্গলটা নিচস্থ অবস্থায় রয়েছে, এটা একটা নেগেটিভ পয়েন্ট। এখানে যদি একটু গ্রহ সংস্কার করা যায় এখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে, এবং হরোস্কোপে অর্থযোগ কিন্তু খারাপ দেখাচ্ছে না, ভালোই দেখাচ্ছে।
আচ্ছা দিদি, আর একটা কথা, ও একটা রিলেশনে আছে, সেই রিলেশনটা কি সাকসেস হবে?
হ্যাঁ, রিলেশনটা কিন্তু শুভ হবে না, রিলেশনটা শুভ হবে না।
আমার মনে হয় এটার জন্য না আপনারা চেম্বারে আসুন, কারণ আপনার ভাইয়ের তো সঠিক চক নয়, বর্তমানে টাইম হোরা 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 বিচার, হোরা ধরে কিন্তু এত কথা জানা যায় না, যে কোনো একটা প্রশ্ন।
হ্যাঁ, একদমই তাই। হোরা, হ্যাঁ, হোরা ধরে বিচার, যে কোনো একটা প্রশ্নই।
হ্যাঁ, হোরাতে কিন্তু যে কোনো একটা প্রশ্ন।
হ্যাঁ, এবং সেখানে বিয়েতে খানিকটা বাধার জায়গা রয়েছে, হরোস্কোপেও মঙ্গলটা নিচস্থ অবস্থায় রয়েছে।
হুম, আপনি সঙ্গে থাকুন, কিন্তু আপনার ভাইয়ের যে জায়গাটা RAJASREE একটা প্রশ্নের জায়গায় আমি স্টিক করবো মন মানসিকতা, উনি বলেন না চিড়চিড়ে হয়ে গেছে।
হুম হুম
একটা মানুষ যদি তার রোজগার ভালো হয়ে থাকে, স্যাটিসফাইড হয়ে থাকে আমি আমার জবে, চিড়চিড়ে হব কেন?
তাহলে সে কেন? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো কথা। না, খুব ভালো নেই, কিছু কিছু গ্রহ পজিশন বেশ ভালো দেখাচ্ছে, কিন্তু ও খুব ভালো নেই।
আমার পাচ্ছি না কিছু সেই জায়গাটা। হুম, আর আমার মনে হয় আপনি টাইম কারেকশনটা করিয়ে নেবেন, একটু সময় লাগে, এটা একটু টাইম টেকিং ব্যাপার, কিন্তু আপনি টাইম কারেকশন করিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে একটা প্রশ্ন, কারণ ওরাতে আপনি সারা জীবন জানতে পারবেন না, ওইটা হয় না।
না না না, যেটা আমরা হরোস্কোপ থেকে জানতে পারি।
হুম, জানতে পারি। আর সামনে না ফলহারিণী অমাবস্যা রয়েছে, যদি আপনি মনে করেন আপনি যোগাযোগ করবেন। আমার মনে হয় না আপনি মনে করবেন, কারণ আপনি খুব স্ক্যাটার্ডলি প্রশ্ন করলেন, সুতরাং আপনি মনে করবেন বলে আমার মনে হয় না।
হুম,
হয়তো আবার আপনি তিন বছর পরে ফোন করবেন, করে বলবেন যে দিদি একটু বলুন।
যে হ্যাঁ,
কিন্তু একটা কথা বলি, বি সিরিয়াস, জীবনটা একবারই পেয়েছি, আমি জানি না পরের জন্মে আমি কি হয়ে জন্মাবো। আমার আত্মাটা জন্মাবে ডেফিনেটলি, কিন্তু আমি জানবো না যে সে কোথায় জন্মালো, কিভাবে জন্মালো। এই সময়টাকে কাজে লাগান। আপনি যদি সমস্যায় থাকেন, সমস্যা থেকে বেরোনোর রাস্তাটা কিন্তু আপনার সামনেই রয়েছে। সমস্যা আছে মানে আপনার সামনে ডেড এন্ড নয়, আপনি কিন্তু ওখান থেকে কোথাও না কোথাও একটা জায়গা আছে যেখান থেকে আপনার জন্য সাফল্য লুকিয়ে রয়েছে। তাই কেউ
চাইলে চাইলে কেউ না যদি সত্যি সত্যি চায় তাহলে কিন্তু অনেক কিছু প্রাপ্তি সম্ভব, এটা বিশ্বাস করি আমি সব সময়।
প্রাপ্ত, আমি তো সেটাই বলি যে আমাদের, আমাদের ধরুন হারানোর কি সত্যি কিছু আছে RAJASREE?
না,
আমাদের সামনে কিন্তু অনেক কিছু পাওয়ার আছে।
হ্যাঁ, পাওয়ার আছে অবশ্যই।
আমরা ভাবি কি এই বাবা এটা করলে এটা মনে হয় হারিয়ে যাবে, ওই ভাবনাটা ছেড়ে দিন, দিয়ে আপনি সামনের লক্ষ্যে এগোন। এবং এখানেই মনে হয় জ্যোতিষশাস্ত্র আমাদের সাহায্য করে।
হুম হুম
সামনে ফলহারিণী অমাবস্যা এবং সামনেই কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে। এই রবিবার দিন আঠেরোই মে শিলিগুড়ি চেম্বার, শিলিগুড়ির হোটেল ম্যানিলা। আপনারা আসুন যে কোনো প্রান্ত থেকে, এখনই নাম এনরোল করুন, কারণ শিলিগুড়ির চেম্বার সকালে হয়ে RAJASREE কিন্তু বেরিয়ে আসেন, যার ফলে শিলিগুড়ির চেম্বার কিন্তু খুব লিমিটেড মানে মানুষকেই দেখা হয়।
হুম। না, শিলিগুড়িতে একদিন পুরো থেকে দেখা হয়।
থেকে হ্যাঁ থেকে দেখা হয়, কিন্তু আপনি তো পরের দিন সকালে বেরিয়ে আসবেন, যার ফলে আপনার লিমিটেড হয়ে যায় মানুষজন।
আর হ্যাঁ, আর তা হ্যাঁ, পরের দিন সকালবেলায় বেরিয়ে আসি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি যাচ্ছেন, গিয়ে দেখছেন এবং পরের দিন সকালে আপনি বেরিয়ে আসছেন, তো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যেটা হয় সেটা হচ্ছে যে একদিন আমরা গেলাম, পরের দিন দেখলাম, তারপরের দিন একদম ভোরবেলা বেরিয়ে চলে এলাম।
আচ্ছা, একটা দিন গোটা দিন থাকছেন।
হ্যাঁ, একটা দিন ওখানে গোটা দিন থাকা হয়।
আচ্ছা, তো সুতরাং আপনারা দেখাতেই পারেন। টেলিফোন নাম্বারটা নোট করুন, nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. একটা টেলিফোন নিয়ে নিই।
হুম।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যালো, হ্যাঁ কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো হ্যালো, আমি শঙ্কর আচার্য বলছি, আমার মেয়ের সম্বন্ধে জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
আমি প্রোগ্রাম দেখি ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
কোথা থেকে ফোন করেছেন?
আমি কুচবিহার থেকে, কুচবিহার।
আচ্ছা, কোচবিহার থেকে। ডেট অফ বার্থ বলুন।
Date of birth
seven one দু হাজার
সাতই জানুয়ারি দু হাজার সাল, সময়
এগারোটা পনেরো, সকাল সকাল,
সকাল না রাত? কোথায় জন্ম?
কুচবিহার।
কোচবিহারে। আর কিছু বলার দরকার নেই, এবার আপনি শুনতে থাকুন।
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো সকালবেলা, কোচবিহার, এ এম।
হুম।
কোচবিহার, হ্যাঁ এসে গেছে
আপনি না TV র ভলিউমটা একটুখানি কমিয়ে দিন।
কোচবিহার, হ্যাঁ বলুন।
হ্যাঁ, রাশি লগ্ন আপনি বলুন।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে সাতই, আজকের ডেট, আজকের ডেট এবং টাইম ধরেই করা হয়েছে। তো যেটা আমি বলবো মিন লগ্ন ধনু রাশি, অ্যাকচুয়ালি কোচবিহারও এটা হবে না, এটা কলকাতাই হবে। কেন কলকাতা ধরেই উনি কোথা থেকে ফোনটা করছেন? না, তাহলে কোচবিহার ঠিক আছে, ঠিক আছে।
কোচবিহার থেকে।
কুচবিহারে আসে, কুচবিহারে আসে।
আচ্ছা হ্যাঁ, আমার হরোস্কোপে যেটা আসছে সেটা হচ্ছে মিন লগ্ন ধনু রাশি, মিন লগ্ন ধনুরাশি উত্তরাষাঢ়া নক্ষত্র, ঠিক আছে? এটা হচ্ছে এই মুহূর্তের হোরা চার্টে যেটা রয়েছে, হোরা চক্র এটা। আচ্ছা, আমি যেটা বলবো, আমি মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে গ্রহরা
আপনি দিয়েছেন, একটু ডেট অফ বার্থটা দেখে নিন তো, সাতই জানুয়ারি দু হাজার।
আজকের তার
হ্যাঁ
না না, আজকের তারিখ কেন হবে, ওনার তো ছক আছে।
না, ওনার নিজের ছক, হ্যাঁ, সাতই জানুয়ারি দু হাজার দু হাজার সকাল এগারোটা পনেরো এম, ইন্ডিয়া, কোচবিহার, ঠিক আছে?
সাতই জানুয়ারি দু হাজার সাল, কোচবিহার। হ্যাঁ, আপনার রাশি লগ্ন ঠিক আছে?
হ্যাঁ, রাশি লগ্ন ঠিক আছে।
তাহলে আপনার কি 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 মনে হচ্ছে কোনটা ঠিক নেই?
মিন লগ্ন ধনুরাশি, আবারও বলছি, হ্যাঁ
হ্যাঁ,
মীন লগ্ন ধনুরাশি, হ্যাঁ ধনুরাশি মীন লগ্ন ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
পূর্ব সারা নক্ষত্র হয় না?
এক সেকেন্ড, মিন লগ্ন ধনুরাশি, না এখানে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র দেখাচ্ছে,
হ্যাঁ উত্তর সারা, না ঠিক আছে, ঠিকই আছে, ঠিকই আছে, উত্তর সারা, হ্যাঁ
ল্যাপটপ কিন্তু ভুল দেয় না। মিন লগ্ন, মিন লগ্ন ধনুরাশি উত্তরাষাঢ়া নক্ষত্র।
না না না
আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে।
হ্যাঁ ঠিক আছে।
মেন হরোস্কোপে যেটা আমি বলবো, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শনি মেষেতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে লগ্নের দ্বিতীয় বৃহস্পতি শনি গুরু সৌরি যোগ করছে, এটা কিন্তু যথেষ্ট নলেজেবল করে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট উচ্চশিক্ষা হওয়ার কথা, যথেষ্ট ভালো পড়াশোনা হওয়ার কথা, কিন্তু হরোস্কোপে যেটা রয়েছে লগ্নের দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, রাহু কেতু অ্যাক্সিস রয়েছে পঞ্চম একাদশের একাদশে, একাদশে কেতু কিন্তু শুভ পয়েন্ট নয়, এবং হরোস্কোপে বিয়ে সংক্রান্ত বিষয়টাও কিন্তু খুব ভালো দেখাচ্ছে না। আপনি একটু শেয়ার করুন,
হ্যাঁ বিয়ে সব বিয়েটা বিয়ে কর্ম কি হবে নাকি এর মধ্যে?
চব্বিশ বছর বয়স
কি বলছেন?
আপনার মেয়ের, চব্বিশ বছর বয়স। আগে বলুন এডুকেশন কি করেছে?
এই education master of library science.
Master of library science করেছে। জবের চেষ্টা করছে না?
আচ্ছা,
জবের চেষ্টা করতে হচ্ছে না তো, ইয়ে এমনি বিএ অনার্স, ডিএলএড আর হচ্ছে মাস্টার Of library science.
ডিএলএড করেছে।
আচ্ছা, জবের চেষ্টা করছে, হচ্ছে না।
হ্যাঁ,
আর বিয়েটা চব্বিশ বছর বয়স, বিয়ের এখনো সেরমভাবে বয়স আমি বলবো না হয়েছে।
না,
না পঁচিশ পঁচিশ।
হ্যাঁ, ও হ্যাঁ পঁচিশ, আমি চব্বিশ সালে রয়েছি, পঁচিশ বছর বয়স। হ্যাঁ, বিয়ের চেষ্টা করছেন, সেটাও হচ্ছে না, তাই তো?
না, সেরকম কোনো যোগাযোগ হচ্ছে না।
আমি
মানে আপনি চেষ্টা করছেন বিয়ের?
হ্যাঁ, চেষ্টা চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা,
দেখুন, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লগ্নের দ্বাদশে মঙ্গল রয়েছে, এটা তো মাঙ্গলিক দোষ অবশ্যই, যার ফলে যেটা হচ্ছে বিয়েটা ঠিকমতো হচ্ছে না। আপনি যদি হরস্কোপটাকে একটু ঠিক করেন, সংস্কার করেন, এই হরস্কোপ থেকে আপনি কিন্তু যথেষ্ট শুভ ফল লাভ করবেন।
মানে চাকরিও হবে এবং
চাকরিও সম্ভব, বিয়ে হওয়াও সম্ভব। এটাকে কাটাতে হবে।
কোন দোষটাকে কাটাতে হবে?
ওই যে মঙ্গল দ্বাদশে, লগ্নের দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, এটাকে কাটাতে হবে, এইটাকে কাটাতে হবে।
এই একটা যোগ কাটার এটা।
এছাড়া হরস্কোপ খুব একটা খারাপ দেখছি না। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে রবি বুধ চন্দ্র একসঙ্গে বসে আছে। অনেক সময় ওনার নিজের ক্ষেত্রেও বুধাদিত্য যোগটা ঠিক আছে, কিন্তু এই চন্দ্র বুধের যোগটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও ওনাকে প্রবলেম দেয়। অনেক সময় উনি একটু কনফিউজ থাকেন।
আর বললেন যে কি একাদশে কেতুর কথা বললেন,
একাদশে কেতু না কি সেটা, হ্যাঁ একাদশে কেতু রয়েছে, কিন্তু কেতু একাদশে, একাদশে কেতু, হ্যাঁ ঠিকই একদম, একাদশে কেতু কিন্তু ভালো অর্থ রোজগার দেয় না,
সেটা কি করতে হবে?
সেটার জন্য অর্থের রেমেডি দিতে হবে।
আচ্ছা, মানে এই এই কয়েকটা প্রতিকার ওনার প্রয়োজন, তাহলে বিয়েটাও ভালো হবে এবং কেরিয়ারটাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কেরিয়ারও ভালো হবে।
তো অবশ্যই আপনি যোগাযোগ করুন আপনার যদি মনে হয়, কারণ আপনি কোচবিহারে থাকেন, এই রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে। উত্তরবঙ্গের মানুষেরা কোচবিহার ওদিক থেকে আলিপুরদুয়ার সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা আসতেই পারবেন শিলিগুড়িতে। আপনি নাম এনরোল করে ফেলুন, মেয়ের দেখবেন সামনের বছরে আপনি বলবেন যে মেয়ে চাকরিও করছে, বিয়েও হয়ে গেছে।
হুম,
Chamber booking number nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. আর অনলাইন, কালকেই অনলাইন চেম্বার রয়েছে nine double three zero seven eight nine double five seven. আর সামনের চেম্বার বলতে আপনারা এই কালকে পাচ্ছেন অনলাইন চেম্বার, শুক্রবার দিন ষোলো তারিখ পাবেন হচ্ছে কৃষ্ণনগর চেম্বার, তারপরে পাবেন হচ্ছে আঠেরো তারিখ এইটিনথ মে এই রবিবার দিন কৃষ্ণনগরে শিলিগুড়িতে চেম্বার, তারপরে আবার যথারীতি কলকাতার চেম্বার পাবেন এবং বাইরের চেম্বার আবার পাবেন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল সামনের শুক্র শনি রবি।
হ্যাঁ, শিলিগুড়ি,
কিন্তু এই রবিবার দিন RAJASREE থাকছেন শিলিগুড়িতে। অনেক ধন্যবাদ RAJASREEকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
শিলিগুড়িতে। নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREEদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।